নেওয়ার পর কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের হাসি মুখ এই চিৎকার শুনে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এতটা ভালোবাসা দেওয়ার জন্য থ্যাংক ইউ সো এই সিনেমা নিয়ে প্রথম এরকম ট্যুর হচ্ছে বাংলায় আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম এক মাস আগে কি কিভাবে আমরা যাবো কারণ আমরা সব সময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো শুধু কলকাতায় বসে নয় আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে

মালদা সবসময় বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে কেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে আমার মনে হলো খাদান এরকমই একটা ছবি যেখানে বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হল হয় এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদার যারা থাকেন মালদা আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দুটো বন্ধুর গল্প বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কে খাদ কেমন এক্সপেক্ট করছেন এক্সপেক্টেশন কিন্তু খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখন অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করুন তিন চারটে ডিস্ট্রিক্ট কাউর হয়ে গেছে আজকে মালদা কালকে রায়গঞ্জ পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কাউর করছে তো সব জায়গায় সারাদা ভালো পাচ্ছি এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে ના ના બંગલા બંગલા છે એ આ છે આ છે એ બે બે રીમોટ બધા જો બેક તો